হ্যালো ভোমেন দিস ইজ মি তালা দয়ন অ্যান্ড ওয়েলকাম টু মাই অ্যান্ড আদার নিউ ব্লক আজকের ব্লগটা হচ্ছে একটা র্যান্ডম ব্লক নিয়ে বেরোচ্ছি ইদির সাথে অ্যান্ড ইতি সাথে বেরোচ্ছি একটা ডেটে অনেকদিন পর প্রায় পঁচিশ তলার উপরে অলমোস্ট ২৪ তলার উপর আর কি চব্বিশ তালা বন্ধ লিফট লিফটের উপরে আরেক ফ্লোর আছে তো পঁচিশ তালার উপরে অলমোস্ট সো ওইখানে যাব এখন রেডি হব রেডি হয়ে ওইখানে চলে যে দেন ইতির সাথে দেখা করব তো ওই জায়গায় হচ্ছে আমরা কিছু শ্যুট টুট করব এর জন্য বেরোচ্ছি তো চিন্তা করলাম অনেক দিন যাব ব্লগ চাচ্ছেন আমিও কাজের ফাঁকে ব্লগ দিতে পারতেছি না অনেক কাজ করতেছি তো আপনাদের জন্য আপনাদের সাথে দেখাবো যে কি কাজগুলা করতেছি সো एवरीवन স্টে টিউন আমার সাথেই থাকবেন এখন হচ্ছে রেডি হয়ে আমি বের হয়ে চলে যাব তো ওইখানে যে আবার দেখা হচ্ছে गाइस সো ফাইনালি আমরা লোকেশনে চলে এসেছি অনেক সুন্দর

বাট এখন এই যে দেখেন আমি ও ব্ল্যাক পরসে দেখে আমার শরীরে অনেকগুলো ড্রেস আছে আমি তার মধ্যে থেকে ব্ল্যাক পরে আছি गाइस ওর শুতে একটা ড্রেসই আছে নো আরেকটা ছিল পিঙ্ক কালার তুমি তো পরলো না কেন সেম ড্রেস আর আমি পরি নি হোয়াট তো আমি যখন দেখি ও ব্ল্যাক পরসে দেন আমি ও ব্ল্যাক পরছি বাট সে যে হোয়াইট পরবে ওটা এত সুন্দর ছিল আর এই যে দেখেন কি পরে আমি দেখছি আপনারা অনেকেই বলেন ওর আগের স্টাইল খুব ভালো ছিল এখন ওর দিন দিন মানে আপনাদের পছন্দ হচ্ছে না সেম আমারও واকে খুব সুন্দর সব কিছু ভালো ভাবে করতে এখন কি কি পরে আমারে পছন্দ এই যে এখন সে বলবে যেগুলো এখন কাট ট্রেন্ডে আমরা আমি ও বাহিরে দেশে ফলো করলে হবে আমরা আছি বাংলাদেশে আর বাংলাদেশে আছি তো বাংলাদেশি ফলো করব আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু দেওয়ার এন্ড আমি যেটা পড়তেছি আই होप সো আপনারা পাঁচ বছর পরে যে এটাই দেখবেন ট্রেন্ডিং এই দেখেন সবাই সব জায়গায় চলছে আমি যদি নিজে ক্লথিং ডিজাইন নিতাম তাহলে আমি এই ফেড শার্টগুলো বানাইতাম হয়তো ভাই এগুলা মানুষজন আপডেট করে আমি বলি কিছু কিছু জিনিস ঠিক আছে আমারও খুব পছন্দ বাট এই যে এই ফেডগুলো আমার পছন্দ না আমি তুলে দিছি আর আমার ফটোশপে আমার ওয়াইফ আমাকে হেল্প করতেছে আমার ফিয়ান্সে আর গ্রাফার

তো যাই এখন হচ্ছে এই জায়গায় কিছু ছবি টবি তুলে আমাদের সান চলে গেলে আসলে ছবি তোলা যাবে না ব্লক করা যাবে বাট ছবি তোলা যাবে না তো যাই এখন ছবি তুলি আর এটা একটা র্যান্ডম ব্লগ হচ্ছে আমাদের আমরা হুট করে বের বেরিয়েছি বের হয়ে দেন ব্লগ স্টার্ট করছি আমরা অলওয়েজ হুট করেই বের হই আর তোমরা বলো যে আমরা দেখা করলে কেন ব্লক করি না সো এইজন্যই ব্লগ করা হয় না

Guys, we are having coffee now. Two peonies are drinking. Look at the cheese. Mashallah. It's Mashallah. We are coffee now. coffee just wow. It's অন্য সব জায়গায় হোয়াইট কফি খেয়েছি বাট এই যে কফিটা আসলে হোয়াইট মকা হ্যাঁ হোয়াইট মকা আর হচ্ছে এখানে হচ্ছে ক্লাব স্যান্ডউইচ ছিল ক্লাব স্যান্ডউইচের টেস্টটাও খুব সুন্দর খুবই ভালো লাগছে একদমই অয়েলি ছিল হ্যাঁ খুবই মজা লাগছে আর একটা লেস চিপস দিছে এখানে তো আমার বউ পিঙ্ক হেলমেট নিয়ে আসছে তাকে আমার সব কিছু শেষে নামে নিয়ে আসতে হবে

খুব সুন্দর সুন্দর জুতা নিস আমরা দুইজন এখানে খাচ্ছি ওই যে ও চেহার লুকে রাখছে খাবার দেখাবেন এদিকে হচ্ছে আমাদের আরেকটা খাবার তো আসলে স্ট্রিট ফুড জায়গাও নেই বসার তো দেখ আমরা একটা জায়গা করে সুন্দর করে বসে বসে খাচ্ছি তো এই খাবারটা খুবই মজা এটাও খুবই মজা খাবো আমরা দুইজনে সে প্যানকেক খাচ্ছে তার ফেভারেট দেখেন ছেনাকে দাইতে এটা পছন্দ দেখেন লিপস্টিক হয়েছে চকলেটে খাও খাও কিন্তু তোমাকে দিও না তুমি খাও আচ্ছা নেছি সো গাইস অবশেষে সে সো গাইস অবশেষে সে আমাকে দিল খাই এটা অনেক মজা ওর সাধারণত এই টাইপের পছন্দ না বাট ভাগ্য ভালো যে পছন্দ এর জন্য ও খেতে পারে সাথে আমিও খাই মনে রাখতো স্যার गाइस স্ট্রিট হুম আমি পাঁচটা খাইছি তোমার জন্য পাঁচটা রাখছি দেখো ভালো পাঁচটা চারটা কি হবে একটা খাইছো আরো চারটা আছে আর তিনটা আছে ও বেশি খাইছি আচ্ছা না না না

ততক্ষণ পর্যন্ত দেখতে থাকেন এই ব্লগটা আর আল্লাহ হাফিজ রুহন গুড বাই